দ্বিতীয় দিনের মতো উদ্ধার অভিযান কিন্তু পরিচালনা করছে টাঙ্গাইল ফায়ার সার্ভিস যে ডুবুরি দল এবং যে স্বেচ্ছাসেবক যারা আছেন তারা কিন্তু দ্বিতীয় দিনের মতো টাঙ্গাইল লৌহজং নদীতে যে শিশুটি নিখোঁজ রয়েছে তাকে উদ্ধার করার জন্য তারা কিন্তু পরিশ্রম করে যাচ্ছেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা আমাদের টাঙ্গাইলের মাধ্যমে আপনাদের সাথে যুক্ত হয়েছি। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন লৌহজং নদীতে যে উদ্ধার অভিযান সেটা কিন্তু চলমান। আমরা এই মুহূর্তে একজন ভলেন্টিয়ার ভাইয়ের সাথে কথা বলবো। ভাইয়া, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আবু রায়হান, আমি ফায়ার সার্ভিস ভলেন্টিয়ারের একজন সদস্য টাঙ্গাইলের। আমরা প্রায় এই জায়গায় 20 জনের মতো সকাল থেকে কাজ করতেছি এবং কালকে যখন এটা হয়েছে তখন থেকে আমরা কাজ করতেছি। আজকে সকালে আমাদের ফায়ার ভলেন্টিয়ার যারা আছে এবং ফায়ার সার্ভিসের যত ই আছে তারাও কালকের চেয়ে বেশি আসে, কিন্তু আমাদের ফায়ার সার্ভিস ভলেন্টিয়ারও আজকে কিছুটা বেশি আসছে। তারা সকাল থেকে এই জায়গায় কাজ করতেছে, প্রায় 6টা থেকে কাজ করতেছে। আমরা এই জায়গায় যতটুকু চেষ্টা করার আমরা ফায়ার ভলেন্টিয়ার, ফায়ার সার্ভিসের লোক সবাই চেষ্টা করতেছি।
আচ্ছা, আপনারা যে পরিশ্রম করতেছেন, আপনার কি মনে হচ্ছে যে আসলে মানে নদীর যে ইটা নিচে সেখানে কি প্রচুর কাদা বা প্রচুর?
আপনার যে পানিটা বেশি গভীর নাই, কিন্তু এই জায়গায় প্রচুর পরিমাণ কাদা, প্রায় হইতেছে বুক পর্যন্ত ডাইবা যায়, কারণ তাও ওটা অনেক পরিমাণ কাদা, তার জন্য অনেক কষ্ট হচ্ছে। মানে ফায়ার সার্ভিসের যে ডুবুরি দল আছে তাদেরকে অনেক কষ্ট হচ্ছে। আর আমরা ফায়ার সার্ভিসের যত লোক আছে তারা উপর দিয়ে চেষ্টা করতেছে, যেভাবে যে পারতাছে সহযোগিতা করতেছে।
সেইভাবেই ই করতেছে। তো আপনাদের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার আলোকে আপনারা কি ধারণা করতেছেন যে এই একটা শিশু যে নিখোঁজ হয়েছে তাকে উদ্ধার যে অভিযান সেটা কি সফল হওয়া যাবে কিনা?
ইনশাল্লাহ সফল হবে, কারণ আমাদের যথাযথ চেষ্টা চলমান আছে। এখন আরো বাড়ছে, মানে আগে যে পরিমাণ ফায়ার সার্ভিসের লোক ছিল তার চেয়ে এখন আরো বেশি আসছে। এ জায়গায় আল্লাহর রহমতে পাওয়া যাবে।
হ্যাঁ, সেটাই তো। আমরা এসেও দেখলাম যেটা যে টাঙ্গাইল ফায়ার সার্ভিসের যে সবগুলি জনবলই কিন্তু প্রায় এখানে ইয়ে করা হয়েছে, মানে কাজ করতেছে তারা। তাদের কিন্তু চেষ্টার যে কমতি সেটা কিন্তু আমরা লক্ষ্য করছি না। আমরা কিন্তু লক্ষ্য করছি তারা কিন্তু আপ্রাণ চেষ্টা করতেছে এবং টাঙ্গাইল যে বিভিন্ন প্রশাসন আছে তারাও কিন্তু তাদের সহযোগিতা করতেছে।
চেষ্টা চলমান
এই যে ইটি যে উদ্ধার অভিযান সেটা কিন্তু যে যেন কার্যকর হয় সেই লক্ষ্যে কিন্তু তারা কাজ করে যাচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে উদ্ধার অভিযান সেটা কিন্তু চলছে। এখানে তারা এই যে নদীর দুই পাশে যে জঙ্গল, সেই জঙ্গলের নিচে তারা কিন্তু চেষ্টা করতেছে যে এখানেও ভেসে আসতে পারে। তো তাদের কিন্তু যে তৎপরতা সেটা কিন্তু আমরা লক্ষ্য করছি এবং টাঙ্গাইল ফায়ার সার্ভিসের যে ইউনিটগুলো আছে তারা কিন্তু প্রায় সবগুলাই এখানে কাজ করছে। আমরা দেখতে পাচ্ছি যে তাদের যে কাজের, তারা কিন্তু সকাল ভোর ৬টা থেকে কিন্তু তারা তাদের যে কাজ সেটা কিন্তু তারা পরিচালনা করছে। আমরা একজন ভলেন্টিয়ারের সাথে কথা বলে সেটাই আমরা জানতে পারলাম যে তারা তাদের যে আজকের যে কাজের গতি কালকের থেকে কিন্তু তারা আরও বৃদ্ধি করেছে।
কি পরিমাণ মানুষের সাহস দেখছো, নদী হিংসে বিল্ডিং দিছে।
আগে তো নদী গেছা না, আগে তার মোরা।
তো আমরা আবার এর পরে যে আপডেট সেটা আপনাদের সাথে শেয়ার করবো। ধন্যবাদ সবাইকে।